আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ শুক্রবার। তো কি কি পাচ্ছেন আমাদের পূর্ণিমার শাড়িতে আগামীকালকে অফারে? যেখানে রয়েছে খুব সুন্দর প্রিমিয়াম কটনের ড্রেস, যেগুলো 1000-1200 টাকা প্রাইস ছিল, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন মাত্র 700 টাকায়। এখানে আছে খুব সুন্দর সুন্দর মার্শাল ব্র্যান্ডের ড্রেস 800, 900, 1000, 1200, 1500 টাকায়। আর এত কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ড্রেস যেটা আপনারা আগামীকালকে ইনশাল্লাহ খুবই সস্তায় পেয়ে যাচ্ছেন। এখানে আছে খুবই সুন্দর, যেটা একবার অরিজিনাল জয়পুরি কটন প্যাটেল ড্রেস, যেগুলো প্রাইস আপনারা পাচ্ছেন আগামীকালকে ফ্রাইডেতে পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 650 টাকায়। আর আমাদের চারটা শোরুম কিন্তু একসাথে চারটা শোরুমে রয়েছে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণে কালেকশন। এই শোরুমটা আসলে আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়িতে আগামীকালকে রোজ শুক্রবার, যেখানে রয়েছে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম একবারে মার্শাল ব্র্যান্ড থেকে শুরু করে গুলজি ব্র্যান্ড থেকে শুরু করে যত ধরনের ব্র্যান্ডের এক্সক্লুসিভ ডিজাইনার থ্রি পিস, যেখানে আছে 800, 900, 1000, 1200 টাকা। এখানে আছে 750 টাকায় জমজম ব্র্যান্ডের ড্রেসের একবারে নিউ আপডেট শিপমেন্ট। তার পাশের শোরুমে কিন্তু যেখানে রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়াম দিল্লি বুটিক্সের ড্রেস 2200, 2500, 1800 থেকে শুরু করে সব ধরনের কালেকশন। এখানে আছে 650 টাকা খুব সুন্দর প্রিমিয়াম বুটিক্সের ড্রেস। এবং তার উল্টো পাশে কিন্তু আরো একটা শোরুম রয়েছে, এখানেও পাচ্ছেন আপনারা যত ধরনের ইন্ডিয়ান দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো। এখানে আছে 2500 টাকা, 2200 টাকা এবং আছে 1800 টাকা, 1600 টাকায় এবং তার পাশে রয়েছে 800 টাকায় অনেক রকমের ড্রেস। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। আগামীকাল পাকিস্তানের শোরুমে না আসলে নয়, পাকিস্তানি শোরুমে কিন্তু আগামী থাকবে বড় ধরনের একটা অফার। প্রিমিয়াম নতুন পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট চলে আসছে। আলতা অপকাল, গুলজি ব্র্যান্ড, আদনান স্লিভার্স, দোয়া ব্র্যান্ড, এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ড্রেস পেয়ে যাবেন। তার পাশে কিন্তু আরেকটা কাউন্টার রয়েছে, যেখানে রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়াম দামি দামি বুটিক্সের ড্রেস, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকালকে ফ্রাইডের জন্য স্পেশাল অফার প্রাইজে মাত্র 1500 টাকা। এবং তার পাশে কিন্তু রয়েছে বিন খালিদ ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, নতুন কালেকশন, যেগুলো প্রাইস পাচ্ছেন আপনার 3200 টাকা। এবং এখানে আছে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম নতুন ড্রেসের একবারে ইউনিক আপডেট শিপমেন্ট। এবং পাকিস্তানি শোরুমে কিন্তু রয়েছে রেডি ড্রেসের একবারে ব্র্যান্ড নিউ কালেকশন, যেখানে কিছু ইউনিক রেডি ড্রেস আছে। আর যেখানে রয়েছে আপনার আগানুরের প্রিমিয়াম ড্রেস। এই যে আগানুরের প্রিমিয়াম ড্রেস, যেগুলো আপনারা 6 থেকে 6.5, 7,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি আগানুরের এই রেডি থ্রি পিস কালেকশনগুলো ইউজ কালেকশন আছে আমাদের শোরুমে। তো ইনশাল্লাহ আগামীকাল যেহেতু রোজ শুক্রবার আমাদের শোরুমে চলে আসবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এবং তার উল্টো পাশে কিন্তু আরও একটা শোরুম রয়েছে, যেখানে আপনারা পাবেন দামি দামি ইউনিক ড্রেস, যেখানে রয়েছে 1200 টাকার ড্রেস। এখানে আছে অরিজিনাল মার্শাল ব্র্যান্ডের ড্রেস 1000 টাকা। এখানে আছে খুব সুন্দর জমজম থেকে শুরু করে কারিজমা ব্র্যান্ড থেকে শুরু করে যত ধরনের এক্সক্লুসিভ ড্রেস, যেটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন 750 টাকা। এখানে ড্রেস পাচ্ছেন 1200 টাকা। তো ইনশাল্লাহ আগামীকাল আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমে। এবং তার উল্টো পাশে কিন্তু রয়েছে আমাদের একটা রেডি ড্রেসের শোরুম। আলহামদুলিল্লাহ কালকের জন্য কিন্তু ফুড প্রিপেড প্রস্তুত। তো আগামীকাল কিন্তু চলে আসবেন আপনারা আমাদের পূর্ণিমা শাড়ির মেলা বাজারে, কেউ কিন্তু মিস করবেন না। ইউজ কালেকশন আছে আমাদের পূর্ণিমা শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।